চোখে সে লিখেছে, তুমি যে আমার, তুমি আর তো কারো নয়, তোমায় ভুলবো না।
তুমি যে আমার কারো নয়, তোমায় ভুলবো না, আর কথা ভুলবো না, আমার এক নতুন মস্তানি শিখেছে।
এ কথা ভুলবো না মন আমার এক নতুন মস্তানি শিখেছে।
এই তো হয়েছে, শিখেছি। আমি আর দিদি ভাই জয়েন্ট হয়ে গেছে গান একটা।
আমার কত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে, আমায় ফেলে আর কারো সাথে চলবে না, আমায় ভুলবে না, এ কথা ভুলবে না মন আমার এক নতুন মস্তানি শিখেছে।
দিলাম তোমাকে, দাও তুমি আমাকে, কারো সাথে চলবে না, আমায় ভুলবে না, আর আর কথা বলবে না, মন আমার এক নতুন মাস্তানি শিখেছে।
<chuckles> আবদারে চোখে সে লিখেছে, তুমি যে আমার, তুমি আর তো কারো নয়, আমায় ভুলবে না।
আদরে আবদারে গান, এই গানটা সত্যি খুব ভালো গান, অরিজিনাল সুরে বোঝা যায়। আর তো কারো নয়। দিদিভাই ছেড়ে দাও, অত বেশি শুনলে, অত বেশি করলে এরা আরো পেয়ে বসবে, ঠিক আছে, ছেড়ে দাও। আচ্ছা আমি দিদিভাই,
হয়ে গেছে, গান করে দিয়েছি।
আচ্ছা দিদিভাই আমি একটু নামিয়ে দিলাম, তোমার যেহেতু ইয়ে নেই নেট, আর হচ্ছে দেখি সঙ্গীতা দিদিভাই উঠবে বলছিল।
হ্যাঁ, আমার নেটটা কমে গেছে, আমি এখন আর আসতে পারবো না। বাই সবাইকে, টাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলে আসো, চলে আসো বন্ধুরা, চলে আসো। আহ সঙ্গীতা দিদিভাই চলে আসো। তুমি কেমন আছো বলো তামাম, তারপরে খবর ভালো না? আচ্ছা ওর সাথে এটা তো হয়ে গেল কমেন্ট। আচ্ছা thank you Atik দাদা ভাই, তুমি আছো ইউটিউব ইমোজিতে, thank you, ভালো আছি। তোমার কোনো খোঁজ নেই কেন? এই বলো আতিক দাদা ভাই। মিষ্টি আপু তুমি টাপুর টুপুর সিরিয়ালের গানটা জানাও, ঘর আমার মিটিং, ঘর আমার মিটিং বড়, এই গানটা তুমি আহ জানো কি? এই ইলিয়াস দাদা ভাই বলছে, মিষ্টি দিদি ভাই বলো, মিষ্টি আপু বলো। আহ মিষ্টি আপু বহুত পুরনো সিরিয়ালের গান বুঝতে পারলেন? আমিও যা আমি দেখেছি ওই সিরিয়ালটা, বাট গানগুলো কোনো কিছুই মনে নেই। আর তুমি ওই যেটা বলছিলেন আরেকটা, আর ওই যে কি যেন নাগর, নাগর আমার, ঠিক আছে, ওই গানটাও, বাট সিরিয়ালটা দেখেছি আমি, তখন দেখতাম। আর ইলিয়াস দাদা ভাই, মিষ্টি আপুর আমার মিঠুই বড়, হ্যাঁ মিঠুর বড় কথা শোনে না। আচ্ছা এই বাংলা গানটা তুমি জান জানেন কি মিষ্টি আপু? বলো বলো, না মনে হয়। আচ্ছা সাথের জন্য, আচ্ছা আতিক দাদা বলছে মনটা একদম তাই খোঁজ নেই। আতিক দাদা ভাই চিন্তা করো না। আরে আজকে কি আমরা গান শুনতে পারবো? বলে দিলাম তো, আবার কি? এই আহ, চলে আসো গো সঙ্গীতা ভাই, চলে আসো। এই বহুত পুরনো সিরিয়ালের গান বুঝতে পারলে গো মিষ্টি আপু, টাপুর টুপুর সিরিয়ালের গান, ওইটাই চাই, বহুত ভালো লাগে গানটা শুনতে, মনের মতো যদি শুনতে লাগে। একদম একদম রানী দেবা thank you. একটা গান হবে দিদি, একদম গান করে দিয়েছে। আহ, বাবা সবাই সাইড দাও, সাইড দাও, আমার সোনা লরি নিয়ে গান নিয়ে যাচ্ছে, কিন্তু সাইড দাও। আচ্ছা আচ্ছা, এই তো চলে এসছে তো। আর সঙ্গীতা দিদি ভাই চলে আসো, চলে আসো, উপরে চলে আসো। আচ্ছা সঙ্গীতা দিদি ভাই ওরা ধরা thank you. রানী খুব সুন্দর সুন্দর দি ভাই, একদম দি ভাই কিন্তু গানটা অনেকটাই জানে, বাট আমি জানতাম একসময় গানটা খুব করতাম, কিন্তু না করলে যেটা হয় ভুলে গেছি। আহ হেমা দিদি ভাই এসছে, thank you. রানী দিদি ভাই, আচ্ছা হেমা দিদি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দাদা দিদি ভাই, thank you so much live করার জন্য আর আমার লাইভে আসার জন্য। খুব সুন্দর অপু ভাই, কবি কবি দিদি, কবিতা দি, ওটা কবিতা দি, কবি নয় কবিতা দি, বাট সবই তোমাদের জন্য আর কি, না পারলেও করতাম। আহ, কেমন আছেন ভাইয়া? বাট তোমাদের জন্য এখন আমার গানও শিখতে হবে মনে হচ্ছে। আহ, কেমন আছেন ভাইয়া আপুর? আহ, ভালো ভালো ভালো। উম, উম, আহ, দিদিভাই তুমি কেমন আছো বলো? হেমা দিদিভাই, আহ, রানী, আহ, রানী দিদিভাই thank you so much. Rani দিদিভাই হাসলো, লাস্টে একটা হাসি দিয়ে দিল। কালকে সবাই আমার ওই গান মুখস্থ করবে সবাই কিন্তু। আরে মাম আমি করে যাবো খুনি লাইভে, ঠিক আছে? আহ hi hi hi, thank you দিদি ভাই। এই যে নীল আকাশের ছোঁয়া যে আইডিটা না, সবাই এটাকে একটু বন্ধ করে নিও, ঠিক আছে? এটা কিন্তু ওই কবিতা দিদিভাই, যেই দিদিভাই উপরে উঠেছিল সেই কবিতা দিদিভাইয়ের আইডি, ঠিক আছে? সবাই একটু নীল আকাশের ছোঁয়াকে একটু বন্ধ করে নিও। দুজনের জন্য পাঠিয়ে thank you so much দাদা ভাই, সুজিত দাদা ভাই thank you so much. আচ্ছা চারটে চারটে করে দুজন ভাগ করে নেবো, ঠিক আছে? আহ কবিতা দিদি ভাই তোমার আর আমার চারটে করে। এই পেট ফাটাবো, উপরে ওঠো। এই কে আসবে গো, আসো তাড়াতাড়ি উপরে আসো না।